নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মিনিমাম আমরা দু মাস ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের ফোনটা খারাপ হয়ে গেছিলো। আমরা নর্মাল একটা ছোট ফোন দিয়েই কাজ চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ একদিন দেখলাম যে ভিডিও বানাচ্ছি, হঠাৎ ফোনটা খারাপ হয়ে গেছিলো। সেখান থেকে আমরা ফোন কিনে উঠতেই পারছি না। সেই আজ কিনি কাল কিনি করে টাকা জোগাড় করতে পারছি না, আর ফোন কিনে উঠতে পারছি না। সেই জন্য কিছু টাকা আমরা লোন নিয়ে একটা ফোন কিনেছি। তো যারা আমাদের প্রতিদিন ব্লগ ভিডিওটা দেখতো তারাই জানবেন যে আমরা কোনোদিন ভিডিও দিতে পারিনি, মিনিমাম দু মাসের উপরে হয়ে গেছে। তো কালকে রাতে কিন্তু রিমির বাবা আর আমি গিয়ে ফোন কিনে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে কাল থেকে আজকে সারাদিন আপডেট দিয়েছি ফোনে, তারপরে আবার ফোনটা চালু করলাম আজকে। তো আমার ভিডিওটা প্লিজ দেখবেন, আর যেভাবে আমাদের সাপোর্ট করছিলেন, মেসেজ করছিলেন, যেভাবে আমাদের পাশে ছিলেন সেইভাবে পাশে থাকবেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সেই কথাটুকু বলার জন্যই আমরা এখানে এসেছি, মা আর আমি। আর বেশি কিছু বলবো না। তো একটু আমাদের এই মাঠের দিকে এসেছি, মাঠের দিকটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো এইভাবে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন আমাদের এই পরিবেশটা হালকা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছে, তো এই মাঠের এই নতুন রাস্তার কাছে এসছি, এসে দেখছি জল কাদা হয়ে আছে। তাও আমরা একটু চেষ্টা করেছি এদিকে আসার, কারণ আমরা এই প্রাকৃতিকের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য এই সামনের দিকে এসেছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো এদিকে সারা মাঠে পুরো জল জমে গেছে, গিয়ে পুরো সাদা হয়ে আছে মাঠ, আর হালকা হালকা সবুজ হয়ে আছে। তো এখন চারিদিকে অনেক জায়গায় ধান ফেলছে, আবার অনেক জায়গায় খুশেও দিয়েছে, মানে যেগুলো ওই যে এই যে নতুন রাস্তাটা চালু করেছে, এই রাস্তার সামনে অনেকটা দূর গেলে সামনে একটা খালের রাস্তা আছে। এর আগে কিন্তু আমরা ভিডিও যখন দিয়েছিলাম, ওই খালের রাস্তার কাছে গিয়ে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই রাস্তা চলে গেছে, নতুনভাবে হয়েছে এই রাস্তাটা। আর এদিকে পুরো কত মাঠের মধ্যিখানে মানুষ থাকে, আমরা তো অনেক সময় রাস্তার কাছাকাছি থাকি, আর এদিকে মানুষের যাতায়াতের এতটাই প্রবলেম হয় যে মাঠের কাছে এই রাস্তা দিয়ে নতুন একটা রাস্তা করেছে, নাহলে কিন্তু এই মাঠ ভেঙে জল ভেঙে তাদেরকে বড় রাস্তায় উঠতে হতো। তো এখন দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু যারা এই মাঠের কাছে থাকে তারা পরিবেশটা বুঝতে পারছে যে কতটা ভালো কতটা খারাপ, তারাই একমাত্র বলতে পারবে। যাই হোক, পুরো চারিপাশটা খুব সুন্দর লাগছে মেঘলা আকাশের মধ্যে দিয়ে। আর এখানে জলের অবস্থাটা দেখুন, পুরো চারিদিকে মাঠে জল আর জল হয়ে গেছে, পুরো সাদা লাগছে মাঠটা।
মানে পরে আর ছাদ করার সময় পিছনে হয়তো দুটো ইট ভাঙবে।
এরপরে তো চাষ শুরু, আষাঢ়ে বৃষ্টি নেমে গেছে।
তো এই দেখতে দেখতে আমরা কিন্তু এবারে পার ডে যেমনভাবে ব্লগ ভিডিও আসছিল সেইভাবে কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন। তো প্রতিদিন আমাদের ভিডিও দেখবেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যাই, এদিকে এসে তো মনটা পুরো শান্তি হয়ে গেল বলো।
হ্যাঁ, এই রাস্তাটা যেতে খুব ভালো লাগতেছে, কিন্তু কি খালপাড় পর্যন্ত যাবে নাকি?
না বেশি দূর যাব না, এই এলাম। রিমিকে তো আবার পড়তে দিয়ে এসছি, ওকে পড়তে দিয়ে এসছি, কারণ ও এদিকে আসলে আমার হুমড়ি খেয়ে পড়ে যায় কিনা, আর আমরা তো কোলে করে আনতে পারবো না।
হ্যাঁ,
ওর ঢুস ঢুস করে এমনি বাড়িতে পড়ে যায়, এদিকে কাদা রাস্তা, ও পড়ে যাবে, ওই জন্য ওকে একটু পড়তে দিয়ে এসছি, দিয়ে আর আমরা এখানে এসছি। তা আপনারা দেখতে থাকুন। আর এদিকে এত সুন্দর ভালো লাগছে যে ঠান্ডা হাওয়া, এই যে জল জমেছে সেটা একটা হাওয়া, আর বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে গায়ে, তো বেশ ভালোই লাগছে। তা মাঝে সাঝে আপনাদের সঙ্গে শেয়ার করবো এদিকের পরিবেশটা বেশ সুন্দর। তো আমাদের ওদিকেও আছে মাঠ সামনের দিকে আমাদের,
এরকম খোলামেলা পরিবেশটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ এখান থেকে বাড়ি বলতে আমাদের ওই কোনার ওইদিকে ওই যে সাদা, তো ওই সামনের ওখানে আমাদের বাড়ি, সাদা বাউন্ডারি আছে ওখানে আমাদের বাড়ি। তো ওখান থেকে আমরা এই সাইড থেকে ঘুরে ঘুরে একটু এসছি এইদিকে। তো মা আর আমি ভাবলাম বিকালে আর বাড়িতে আছি, তাহলে ফোনটা নিয়ে আজকে ভিডিও চালু করে দিই। তা এই যে চালু করলাম আজ থেকে ভিডিও, এবার প্রতিদিন আপনারা দেখতে পারবে আমাদের এই পূজার সংসারে। তো প্রতিদিন দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখানে দেখুন দুপারে জেসিবি দিয়ে গাড়ির যে মাটি কেটে রাস্তাটা তৈরি হয়েছে, তো সেইখানে একটা এত সুন্দর গাছ লাগিয়ে হয়েছে, মানে এগুলো না লাগালেও হয়ে যায়। কি বেশ গাছটার নাম মা জানো?
ওটা ছোলা গাছ।
ছোলা গাছ।
হুম।
এর এই উপরের ফুলগুলো হাতে নিয়ে ডললে কিন্তু সাবান তৈরি হয়। এইগুলো হ্যাঁ
আবার ওই যে ডাঁটাগুলো কেটে আবার এই কোনো শিশিরিতে ওই যাদের মুচি থাকে না, অনেকে মুচি তৈরি করে, ওটা ছোলা, হ্যাঁ, ঢাকনা তৈরি করে।
মুচি মানে ঢাকনা, ঢাকনা তৈরি হয় এইটা দিয়ে। কিন্তু আমি এতদিন জানতাম এর যে ফুলগুলো হয়।
তখন তখন আমার শাশুড়ি মারা এই ছোলা গাছ কেটে নে একটা শিশিরের মুখে দেখলে যে এর মুচি নেই, তা এখানে একটু কেটে ছোট্ট করে সমান করে নে, তা মুচি লাগিয়ে দিল।
হ্যাঁ বাহ, খুব ভালো সিস্টেম তো।
আমি তো হেভি লাগে তো,
আর আমি জানতাম এর উপরে যে ফুলগুলো হয় সেগুলো হাতে আমরা ছোটবেলায় কি করতাম, আমাদের ওদিকে গ্রামের দিকে ওগুলো কেটে কেটে নিয়ে হাতে ঘষলে কিন্তু সাবানের মতো ফেনা হয়ে যায়। এটা একটু দূরে আছে ওই জন্য, নাহলে আপনাদেরকে তুলে আমি দেখাতাম। তো এখন যাওয়া যাবে না, নতুন নতুন রাস্তা করেছে, ঢাল তো ভেঙে যাচ্ছে, আবার লাভলে পড়ে যাব সেই জন্য।
ওটা অনেক জল তো।
আমরা কতদিন এই দু মাস হয়ে গেল ভিডিও দিতে পারি না, আমাদের মনে এত কষ্ট লাগছিল বলার, খুব খারাপ লাগতেছিল যে কখন আমরা কিনবো, সেরকম পরিস্থিতি নেই, এত খারাপ লাগতেছিল বলার মতন নয়।
হ্যাঁ, ভিডিও তো আসছিল না,
তা দেখা যাক কতদূর কি হয়, দেখা যাক।
এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে যাই।
নুনু আসার টাইম হয়ে যাচ্ছে, চলে আসো।
হ্যাঁ, রিমির বাবা তো কালকে বাড়িতে ছিল, যেতে পারেনি, ফোনটা নিয়ে এসে আজকে আপডেট আপডেট দিয়ে চালু করে দিয়ে চলে গেছে, ওই জন্য আমরা ভিডিও বানাচ্ছি। এখন বাড়ির দিকে চলে যাব আমরা, কারণ হ্যাঁ বেশ ভালো লাগলো এদিকে বিকাল টাইমটা এসে।
চলো এখন বাড়ি চলে যাই।
নতুন রাস্তা হয়েছে, আসা তো যায় না এদিকে, ওখান থেকে দেখা যেত যে নতুন একটা রাস্তা হয়েছে, এই জলকাদা জলকাদা করে আসা হয় না।
এ জল কাদা বলে রাস্তায় কেমন কাদা হয়েছে দেখো,
আর আর মাঝে একদিন এসছিলাম, বেশ ভালো লেগেছে, কিন্তু ফোন ছিল না, কি করব, ভিডিও তো করতে পারিনি সেই জন্য। আর এখন ওই জন্য ভাবলাম এদিকে আসি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য চলে এসেছি। বেশ ওই দিকটা একটু কাদা কাদা ছিল, আবার এই দিকটা কি সুন্দর একটু ঘাস হয়েছে। ওইদিকে কাদার জন্য মাছ জুতো পুরো কাদা আটকে গেছে, আর আর এখানে ঘাসে বেশ ভালো।
আমি পা তুলতে পারছি না।
আর আমি হালকা মানুষ, আমার ডাববেও না, পরবো না, জুতো খুলবে না, কিছুই হবে না, বেশ ভালো সুবিধা আছে এটা। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।